দু"র্ধর্ষ ডা"কাতি কাণ্ড করিমগঞ্জে, স্বর্ণালঙ্কার সহ নগদ লক্ষাধিক টাকা সহ বহু মূল্যবান সামগ্রী লুট। কালীগঞ্জের ফতেপুরের মসজিদালা গ্রামে দু"র্ধর্ষ ডা"কাতি কাণ্ডে চাঞ্চল্য। তদন্তে করিমগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস। সোনা গয়না, নগদ অর্থ সহ লুট বহু মূল্যবান সামগ্রী। ঘটনাটি সংঘটিত হয়েছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ফতেপুর জিপির তিন নম্বর ওয়ার্ডের দিলীপ আচার্যের বাড়িতে। ঘটনার বিবরণে জানা গেছে, আশি ঊর্ধ্ব বয়সী দিলীপ আচার্য রাতে বাড়িতে একা থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা ঘরের পেছনের দরজা কৌশলে খুলে চার পাঁচ জনের একটি ডাকাত দল ঘরে প্রবেশ করে। ঘুমের ঘোরে বাড়ি মালিক কোনো কিছু বুঝে ওঠার আগেই ডাকাত দল তার চোখ বেঁধে নেয় এবং ঘরে থাকা টাকা পয়সা, সোনা গয়না ইত্যাদি মূল্যবান সামগ্রীর সন্ধান চালায়। গৃহকর্তা আচার্যবাবু সংবাদ মাধ্যমকে জানান, বাড়ির ফল, ফসল, ধান ইত্যাদি বিক্রি করে সঞ্চয় করা এক লক্ষ পঁচিশ হাজার নগদ টাকা এবং কিছু স্বর্ণালঙ্কার ঘরের আলমারিতে রাখা ছিল। আলমারির দরজা ভেঙে সেগুলি লুট করে গা ঢাকা দেয় ডাকাত দল। এতে বৃদ্ধের মাথায়ও আঘাত করেছে বলে জানা গেছে। রাত পোহালে বৃদ্ধ আশপাশের লোকজনদের বিষয়টি অবগত করান। খবর পাঠানো হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতেও। ঘটনাস্থলে করিমগঞ্জ থেকে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস এবং সদর থানার ওসি ভবেন ডিহিঙ্গিয়া। এতে ঘর থেকে একটি ধারালো ছুরি উদ্ধার করেছে পুলিশ। শিলচর থেকে ডেকে পাঠানো হয়েছে গোয়েন্দা কুকুর। কিন্তু পুলিশের গোয়েন্দা কুকুরকে কাজে লাগানো হলেও কাঁকড়া নদীতে জল থাকায় ওপারে পাড়ি দিতে পারেনি সে। তাছাড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগে স্থানীয় লোকরা বাড়িতে ভিড় করে ডাকাত দলের স্পর্শ করে সবকিছুই ওলটপালট করে দেওয়ায় গোয়েন্দা কুকুরের তদন্ত প্রক্রিয়া বেশি দূর এগোয়নি। তবে প্রাথমিক পর্যায়ে তদন্তের পর পুলিশ গ্রামের জনৈক সারাবুদ্দিনকে সন্দেহজনকভাবে আটক করেছে। এই প্রতিবেদনটি আমাদের কাছে পৌঁছা পর্যন্ত তাকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। অন্যদিকে গৃহকর্তা দিলীপ আচার্য আরও জানান, তিনি গ্রামের বাড়িতে একা থাকেন। স্ত্রীর মৃত্যুর পর দুই পুত্র বাইরে রয়েছে। ছেলেদের কাছে চলে যাওয়ার উদ্দেশ্য প্রস্তুতি নিচ্ছিলেন তিনি এবং আর এর মধ্যেই ঘটে যায় এই অঘটন। এদিকে পুলিশ ঘটনার প্রাথমিক তদন্তের পর জানায়, স্থানীয় দুষ্কৃতীরা এই ঘটনায় জড়িত এবং এরা দিলীপবাবুর ঘরের টাকা এবং অন্যান্য বিষয়ে অবগত ছিল বলেই ধারণা করা হচ্ছে। তবে দুষ্কৃতীরা অবশ্যই ধরা পড়বে বলে পুলিশের অভিমত।
আপনার নাম?
দিলীপ আচার্য।
দিলীপ আচার্য।
দিলীপ আচার্য।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা রাত দুইটার সময়, অনুমানিক সোয়া দুইটার সময় আমার হঠাৎ আইয়া ঘুমের মাঝে আমার মুখে যাতা মারি ধরছে। যাতা মারি ধরার পরে আমার চোখ বান্ধি দিছে। চোখ বান্ধি লওয়ার পরে আমারে নিচে লামা নিয়েছে।
হুম।
নিচে লামাইয়া আমার চোখ বান্ধিয়া তারা যা আছে সব লুটপাট করে নিছে।
কেমন জিনিসপত্র নিছে?
নিচে সোনা এক ভরি আর এক লাখ পঁচিশ হাজার অনুমানিক টাকা, দুই চারটা কম বেশ।
আচ্ছা আচ্ছা, আপনি একলা আসলা বড়?
আমি একলা আসলাম, ঘুমো আসলাম।
ঘুমো আসলা? তোরা ছেলে মেয়ে কই আসলা?
ছেলে এক ছেলে শিলং গেছে তার চিকিৎসা করে গেলে, আর এক ছেলে রুশকান্দি।
আচ্ছা আচ্ছা, আপনি একা?
আমি বর্তমানে একা।
আচ্ছা আচ্ছা, তো এই টাকাগুলো আপনি শুনলাম
হুম।
ফিশারির মাছ পেঁচিয়া দা।
বিষয়ে মাছ বেচিয়া ধান বেচিয়া জোগাড় করছিলাম সব নিচে।
আচ্ছা আচ্ছা, আপনার মারধর করছেন?
না মারধর এমনি করছে না, অন্য একটা কিতা একটা চোট পাইছি, অন্য একটা হয়তো থাবল মারতে পারবা।
কয়জন আছিল অনুমান
কয়জন আমার চোখ বাঁধলে আমি দেখছি না, আমার অনুমানিক চারজন আছে, চারজন আছে।
দেখছেন? ষাটজন আছে। আচ্ছা আচ্ছা, সন্দেহ আছে নি আপনার কারোর উপরে?
না আর কোনো সন্দেহ
কোনো সন্দেহ নাই।
না।
এখন খবর পরে খবর পাঠানি হয়েছে কালীগঞ্জ পুলিশ।
কালীগঞ্জ পুলিশ আমার বাতি যায় ফোন করছে, শম্ভু আছে।
আচ্ছা, তো তারা আইছে, পরে কুকুর কুকুর লইয়া হয়েছে, গোয়েন্দা কুকুর লইয়া হয়েছে।
হুম হুম।
এখন আপনি কি চাই?
আমি চিনছি না মানুষের কি চাইমু,
আচ্ছা আচ্ছা, ন্যায় বিচারটাও চাই না?
নিয়ে গেছে ঠিক আছে।
দোষীরে ধরা হোক, দোষীগুলারে ধরা হোক।
তারা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। ঘরের
করার পিছন দিক দিয়ে ঢুকছে
ঘরের পিছন দিক দিয়ে বাঙ্গিয়া না
না, সিটকারি খুলি।
ক্যারি করলিয়া রাত্রে অনুমানিক তখন কয়টা?
আমার যখন মুখ উদলাইছে তখন করে দেখছি তখন আড়াইটা, অনুমানিক সোয়া দুইটা ওইটা তারা ঢুকছে, পনেরো বিশ মিনিট অনুমানিক তারা থাকছে।
আপনার হাল্লা চিৎকার করতে দিছে না?
না লাড়তে সারতে দিছে না,
আপনারা কোনো হাল্লা চিৎকার করতে দিছে না?
না ফলেও মুখ ধরছে আল্লাহ চিৎকার না করার জন্য।
পরে অনুমানিক কেমন সময় তারা ঘর থাকছে
তো পনেরো বিশ মিনিট
থাকছে তাকে তারা খাস সারি লিছে। পরে সকালে আপনি কইছেন আশপাশ না
ও শেষ রাইতেও প্রায় শেষ রাইতে গিয়ে আমার লাগা বাড়ি আমি বেড়ত ধরে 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 গিয়ে তারা ডাকছে, ডাকার পরে আইয়া দিকে দেখছেন তারা সব বাঙ্গা টুঙ্গা।
আলমারিটা ভাঙছে না?
হ্যাঁ, আমার জেঠু ফোন করছেন তখন সাড়ে চারটে একটু হইব।
হুম,
বলছেন যে আমার তখন বাসার ডাকাতি হয়ে গেছে, তো আমি আইছি। এই গ্রামেরও আর দুই একজন পাইছি, আমি ঢুকছি, ঢুকি পরে আমি লগের সঙ্গে সঙ্গে কালীগঞ্জ আইসি স্যারকে ফোন করছি, করিমগঞ্জ ওসি স্যারকে ফোন করছি, স্যারও আইসুন, এডিশনাল এসপি স্যারও আইসুন, গোয়েন্দা কুত্তা হত্যা নিয়ে আইসি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গডরেজটা ভাঙ্গিয়া নিছে, কিটা কিটা গেছে এখান থেকে?
নিচে। টাকা গেছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম, আর সোনা দানা আরও আছে অনুমানিক আরো ষাট সত্তর হাজার টাকা রইব।